বাংলার ইতিহাসকে চারটি ভাগে ভাগ করা যায়: প্রাচীন যুগ, ধ্রুপদী যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ। প্রাচীনকালের যে ইতিহাস আমরা জানি তা থেকে মৌর্য যুগ পর্যন্ত সময়কে ধরা হয় প্রাচীন যুগ। যদিও এর পরের দুইশো বছরও প্রাচীন যুগের মধ্যেই পড়ে বলে অনেকে মনে করেন। এরপর শুরু হয় সাড়ে তিনশো বছরের আমাদের অজানা ইতিহাস, যা অন্ধকার যুগ নামে পরিচিত। ক্লাসিক বা ধ্রুপদী বাংলার যুগ শুরু হয় তিনশো বিশ সালে গুপ্ত সাম্রাজ্যের শাসনের মধ্য দিয়ে। আর গুপ্ত যুগকে বলা হয় বাংলা সমৃদ্ধির শ্রেষ্ঠ যুগ। গুপ্ত যুগের পর অল্প সময়ের জন্য বাংলার ক্ষমতায় বসেন এক বাঙালি শাসক, যার নাম শশাঙ্ক। তারপর বাংলা আবারও অন্ধকার যুগে চলে যায়। বিশৃঙ্খল সেই বাংলার ইতিহাস খুঁজেই পাওয়া যায় না। পরে পাল ও সেন বংশের শাসনের মধ্যে দিয়ে শেষ হয় ক্লাসিক বাংলার যুগ। বারোশো চার সালে বাংলায় মুসলমানদের আগমনের মধ্যে দিয়ে শুরু হয় মধ্যযুগের। পলাশী যুদ্ধে ইংরেজদের কাছে বাঙালি মানুষের পরাজয়ের মধ্যে দিয়েই সূচনা হয় আধুনিক যুগের। গত সিরিজে আমরা প্রাচীন বাংলার রাজাদের কথা জানিয়েছি। এবারের সিরিজে আমরা মনোযোগ দিতে চাই ধ্রুপদী যুগ বা বাংলার শ্রেষ্ঠ যুগের উপর। ধ্রুপদী যুগ শুরুর আগের সাড়ে তিনশো বছরের অন্ধকার যুগ দিয়ে শুরু করা যাক এবারের সিরিজ। অন্ধকার যুগ তিরিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো বিশ খ্রিস্টাব্দ, তিনশো পঞ্চাশ বছর। মৌর্য সাম্রাজ্য ছিল প্রাচীন বাংলার শ্রেষ্ঠ সাম্রাজ্য। এরপর কাণ্ব রাজবংশ মগধ শাসন করে কিছুকাল। তখনও বাংলা মগধের অধীনেই ছিল। তারপর কুষাণ রাজবংশ উত্তর ভারতে আর সাতবাহন রাজবংশ দক্ষিণ ভারতে শাসন করে। এই সময়ে বাংলা তাদের অধীনে থাকার কোনো ধরনের তথ্য পাওয়া যায় না। এ সময় প্রায় সাড়ে তিনশো বছর বাংলা কে শাসন করত তা নিয়ে এখনও অন্ধকার কাটেনি। ছোট ছোট সামন্ত রাজারা এ সময় বাংলা শাসন করে থাকতে পারে বলে ধারণা করা হয়। তিরিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সাড়ে তিনশো বছর বাংলার কোনো ইতিহাসই খুঁজে পাওয়া যায় না। তাই ইতিহাসে এই সময়কাল অন্ধকার যুগ নামে পরিচিত। পরবর্তীতে গুপ্ত সম্রাটরা এসে বাংলাকে এক শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করে। আগামী পর্বে গুপ্ত রাজবংশ নিয়ে থাকবে বিস্তারিত। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।